যদি কেউ গোপন ছবি বা ভিডিও তুলে BLACKMAIL করে, তাহলে এটি একটি গুরুতর অপরাধ এবং এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব। এ নিয়ে বিস্তারিত জানাবো আমি অ্যাডভোকেট SUDHANKAR GHOSH. গোপন ছবি বা ভিডিও তুলে BLACKMAIL করা কি অপরাধ? হ্যাঁ, এটি একাধিক আইনের অধীনে অপরাধ। বিশেষত ভারতীয় দণ্ডবিধি IPC তিন আট তিন, তিন আট চার ধারা, ভয় দেখিয়ে অর্থ বা সুবিধা আদায় করা। IPC তিন পাঁচ চার সি ধারা, গোপন ছবি বা ভিডিও তোলা, যা নারীদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। IPC পাঁচ শূন্য নয় ধারা, নারীদের শালীনতার বিরুদ্ধে কাজ করা। তথ্য প্রযুক্তি আইন IT act ছয় ছয় ই ধারা, অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত ছবি বা ভিডিও ধারণ ও শেয়ার করা। IT act ছয় সাত এবং ছয় সাত এ ধারা, যৌন উত্তেজক বা আপত্তিকর কন্টেন্ট ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া। ব্ল্যাকমেইলের শিকার হলে কি করা উচিত? তাৎক্ষণিকভাবে পুলিশে অভিযোগ করুন, নিকটস্থ থানায় এফআইআর দায়ের করুন। সাইবার ক্রাইম পোর্টালে অভিযোগ জানান। H T T P S W W W dot cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অভিযোগ করা যায়। প্রমাণ সংরক্ষণ করুন। ব্ল্যাকমেইলের মেসেজ, কল রেকর্ডিং, ইমেল বা অন্য তথ্য সংরক্ষণ করুন, যা তদন্তে সহায়তা করবে। আইনজীবীর পরামর্শ নিন। কোনো চাপ না নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য একজন ভালো আইনজীবীর সাহায্য নিন। অপরাধীর নম্বর বা আইডি ব্লক করবেন না। তদন্তের স্বার্থে অপরাধীর phone number, social media I D block না করাই ভালো, কারণ এটি পুলিশ ট্র্যাক করতে পারে। যদি অপরাধী ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, তাহলে কি করা উচিত? সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রিপোর্ট করুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ইত্যাদি। আইনি নোটিশ পাঠান। কন্টেন্ট সরানোর জন্য আইনি নোটিশ পাঠানো যেতে পারে। আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য নিন, পুলিশ বা সাইবার ক্রাইম সেলে অভিযোগ করুন। যদি অপরাধী পরিচিত কেউ হয়, তাহলে কি করা যায়? পরিচিত হলেও ভয় না পেয়ে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। অনেক সময় অপরাধী আত্মীয়, বন্ধু বা সহকর্মী হতে পারে। এক্ষেত্রে যথাযথ প্রমাণ নিয়ে পুলিশে অভিযোগ জানালে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব। অপরাধীর শাস্তি কি হতে পারে? IPC তিন আট চার, সর্বোচ্চ তিন বছর জেল বা জরিমানা। IPC তিন পাঁচ চার সি, প্রথমবার অপরাধ করলে এক থেকে তিন বছর জেল, পুনরায় করলে তিন থেকে সাত বছর জেল। IT act ছয় ছয় ই, তিন বছর জেল বা দুই লক্ষ টাকা জরিমানা বা উভয়ই। IT act ছয় সাত ছয় সাত এ, পাঁচ থেকে সাত বছর জেল এবং পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা।